Hey, what's up guys? This is mk haque and welcome back to another new video. So আজকের ভিডিওতে আমরা কথা বলবো জার্মানিতে মাস্টার্সে কিভাবে অ্যাপ্লাই করতে পারেন ইন 2025। And 2025 বলার বিষয় হচ্ছে অলরেডি আমার চ্যানেলে কিছু ওল্ড মাস্টার্স অ্যাপ্লিকেশনের জন্য ভিডিও আছে। সো যারা ওই ভিডিওগুলো দেখে এখনো কমেন্ট করতেছেন, প্লিজ, হয়তোবা প্রসেসটা সেম থাকলেও অনেক কিছু কিন্তু চেঞ্জেস আসছে। অ্যান্ড ইয়েস, আপনারা যদি এই মুহূর্তে জার্মানিতে যদি চিন্তা করে থাকেন জার্মানিতে মাস্টার্সে কিভাবে আসবেন, তাহলে this video is for you. And ভিডিওটা না টেনে সরাসরি লাস্ট পর্যন্ত পুরাটা দেখার আমন্ত্রণ রইল, because আপনি যদি ভিডিওটা কেটে কেটে দেখেন অনেক ইনফরমেশন হয়তো মিস করে যেতে পারেন। So yeah, and please do subscribe to my YouTube channels যদি আপনি নিউ হয়ে থাকেন, so that you will get my videos on time. And please press bell icon, never forget this. Alright guys, so আমি মাস্টার্স অ্যাপ্লিকেশনের জন্য প্রথমে যেটা বলবো, জার্মানিতে এখন বর্তমানে শুধু মাস্টার্স না, আপনি ব্যাচেলরে আসতে পারবেন, মাস্টার্সে আসতে পারবেন, পিএইচডির জন্য আসতে পারবেন, ইভেন আপনি স্কলারশিপেও আসতে পারবেন জার্মানিতে। It's possible to come here for study or research or job, whatever. তো আমি এই আজকের টপিকসটা শুধুমাত্র মাস্টার্স অ্যাপ্লিক্যান্টের জন্য। সো মাস্টার্সের জন্য যারা আপনারা জার্মানিতে আসতে চান তাদের জন্য বলবো যে জার্মানিতে মাস্টার্স করতে হলে আপনার হচ্ছে of course bachelor degree complete করা থাকতে হবে এবং সেটা 3 to 4 years of course, যেটা হচ্ছে জার্মান ইউনিভার্সিটি স্বীকৃত। জার্মান ইউনিভার্সিটি স্বীকৃত মিনস হচ্ছে জার্মানিতে কিন্তু অনাবিন নামে একটা পোর্টাল আছে, বা ওরা হচ্ছে আমাদের এডুকেশন সিস্টেমটা, বাংলাদেশের এডুকেশন সিস্টেম বা ওয়ার্ল্ড ওয়াইড বলতে গেলে, শুধু not Bangladesh, world wide প্রত্যেকটা ইউনিভার্সিটি বা কলেজ ওর সামথিং ওরা হচ্ছে ওখানে একটা মার্কিং করে রাখছে অনাবিনে। সো ওই লিস্টে তারা অ্যাকচুয়ালি দিয়ে থাকে যে আপনি যে ইউনিভার্সিটিতে পড়ছেন, বাংলাদেশে ব্যাচেলর করছেন, সেই ইউনিভার্সিটি আপনি চাইলে ওখানে সার্চ করলে পাবেন এবং দেখবেন ওখানে যদি সেটা H+ হয় দেন it's fine, H- হয় তাহলে হচ্ছে একটু প্রবলেম হইতে পারে। অনাবিন এই ওয়েবসাইটের আন্ডারে যেটা বলা হয়ে থাকে যে যাদের ইউনিভার্সিটির মার্কটা করা থাকে H+, তারা হচ্ছে অ্যাকচুয়ালি অনুমোদিত, মানে জার্মান ইউনিভার্সিটিতে পড়ার জন্য এলিজিবল। সো আপনার ইউনিভার্সিটিটা ফার্স্ট অফ অল এইটা চেক করে নেবেন যে আপনি যেখান থেকে ব্যাচেলর করছেন সেটা আসলে ঠিকঠাক আছে কিনা। অ্যান্ড অফকোর্স এটার অনাবিন যে লিঙ্কটা আমি ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, আপনি চাইলে আপনার ইউনিভার্সিটি ওখান থেকে সার্চ করতে পারবেন। বাট অলমোস্ট বাংলাদেশে আমার দেখা, বাংলাদেশে অলমোস্ট অনেক ইউনিভার্সিটি এখন আসলে অনাবিন এই জার্মান এডুকেশন সিস্টেম কর্তৃক অনুমোদিত বা এই প্লাসের সংখ্যাই বেশি। এনিওয়ে, সো প্রথম যে জিনিসটা সেটা হচ্ছে আপনি অবশ্যই আগে দেখে নেবেন আপনি ব্যাচেলর যেহেতু করে ফেলছেন, সো আপনার ব্যাচেলর ইউনিভার্সিটিটা ঠিক আছে কিনা। দেন আপনি যদি মাস্টার্সের জন্য অ্যাপ্লাই করতে চান, আপনার সবচেয়ে বেশি যে বিষয়টার জন্য ফোকাস করতে হবে সেটা হচ্ছে আপনি যে সাবজেক্টে অ্যাপ্লাই করতেছেন আপনার সাবজেক্টটা মিলতে হবে। মানে আপনি যদি ব্যাচেলর করে থাকেন বিজনেস অ্যাকাউন্টিং, সাপোজ আপনি যদি অ্যাকাউন্টিং এ ব্যাচেলর করেন, আপনার এখানে আসলে কম্পিউটার সায়েন্সে মাস্টার্স করার কোনো অপশন নাই। সো এটা আপনাদের মাথায় রাখতে হবে যে আপনি যে সাবজেক্টে ব্যাচেলর করছেন সেই সাবজেক্টেই আপনাকে মাস্টার্সের জন্য জার্মানিতে আসতে হবে। আর সাবজেক্ট কিভাবে সিলেক্ট করতে হয়, কিভাবে কি, এটা আমি ভিডিও শেষে ডকুমেন্টস এর রিলেটেড ওই সময় আমি বলে দিচ্ছি। তারপর সবচেয়ে বেশি যে জিনিসটা আপনাদের যেটা জানা দরকার সেটা হচ্ছে জার্মানিতে মাস্টার্স করতে আসলে আপনার হচ্ছে আসলে বলতে গেলে লেটার অফ মোটিভেশন, আপনার লেটার অফ রিকমেন্ডেশন, তারপরে আইএলটিএস সার্টিফিকেট, অনেক ধরনের অনেক ডকুমেন্টসের কিন্তু দরকার হয়। তো লেটার অফ মোটিভেশন বা লেটার অফ রেকমেন্ডেশন এইগুলা কোথা থেকে পাবেন? লেটার অফ রিকমেন্ডেশন আমি বলে দিচ্ছি, সেটা আপনি আপনার ইউনিভার্সিটির আপনার ডিপার্টমেন্টের হেড, আপনার ডিপার্টমেন্টের ডিন বা আপনাদের যে ডিন বা আপনাদের রিনাউন্ড কোনো টিচার, তার থেকে প্রফেসর, তার থেকে হচ্ছে আপনি রিকমেন্ডেশন লেটারটা নিতে পারেন। 2টা বা 3টা রিকমেন্ডেশন লেটার নিয়ে রাখা অনেক ভালো। আর কোনো কোনো সাবজেক্টে দেখবেন যে লেটার অফ মোটিভেশন চাই, আর লেটার অফ মোটিভেশনটা খুবই মারাত্মক একটা জিনিস, because letter of motivation যেটা মানে আপনার মোটিভেশন, আপনার গোল যদি সেট ঠিক করা না থাকে, আপনি যদি সুন্দর করে একটা লেটারে ওইভাবে সাজায় বলতে না পারেন, তাহলে হয়তোবা আপনার অফার লেটার পাওয়ার চান্সেসটা অনেক কমে যাবে। And then what you need সেটা হচ্ছে সিভি। আপনার একটা ইউরোপাস সিভি দরকার হবে। এটার জন্য আপনি সিম্পল গুগলে ইউরোপাস সিভি লিখে যদি সার্চ করেন পেয়ে যাবেন। সো ভয়ের টেনশনের কিছু নাই। অ্যান্ড then হচ্ছে আপনার আইএলটিএস বা টোফেল যে রিকোয়ারমেন্ট, সেটা হচ্ছে আপনি যখন সাবজেক্ট খুঁজবেন সেখানে গেলে আপনি দেখতে পারবেন আপনার রিকোয়ারমেন্ট, আপনার আসলে আইএলটিএস লাগবে বা কত পয়েন্ট, টোফেল লাগলে কত পয়েন্ট, অথবা অনেক সময় থাকবে দেখবেন যে medium of instruction, which is MOI, MOI। So আপনার এই সার্টিফিকেট হলেও অনেক সময় আপনার আইএলটিএস ছাড়া আপনি জার্মানিতে আসতে পারেন। আর MOIটা কিভাবে পাবেন সেটা অবশ্যই আপনি আপনার ইউনিভার্সিটিতে পাবেন। আপনি আপনার ইউনিভার্সিটিতে রেজিস্ট্রেশন অফিস বা রেজিস্ট্রার অফিসে যেয়ে যদি যোগাযোগ করেন যে আমার একটা মিডিয়াম অফ ইনস্ট্রাকশন দরকার, they will provide you. So আপনি সেখান থেকে এটা কালেক্ট করতে পারেন। আর নর্মালি হচ্ছে ব্যাচেলর সার্টিফিকেট, মার্কশিট, এটা তো নর্মাল অফকোর্স লাগবে। একাডেমিক সার্টিফিকেট তো আপনাদের অবশ্যই লাগবে মাস্টার্সের জন্য। আর আপনি যে সাবজেক্টে ব্যাচেলর করছিলেন সেই সাবজেক্টের সিজিপিএ অবশ্যই আমি বলবো 3 উপরে রাখা উচিত। বাংলাদেশে যেহেতু CGPA 4 count হয়। I mean 3 up হচ্ছে একটা ভালো রেজাল্ট। সো 3 আপ থাকলে চান্সেস, মানে মিস হওয়ার চান্সেস কম থাকবে, বাট 3 এর নিচেও অনেক সময় দেখা যায় যে হয়ে যায়। এখন যদি বলি যে সাবজেক্ট বা সবকিছু যদি বলি, জার্মানিতে আসলে টেক ফিল্ডটা একটু বেশি, বাট এটার মানে এটা না যে আপনি অ্যাকাউন্টিং, ফিনান্স অর আপনি কমার্স ব্যাকগ্রাউন্ড যদি হন, ভয়ের কিছু নাই, এখানে অ্যাভেলেবেল আছে। প্লাস আপনার এখানে ইংলিশ সাবজেক্ট অ্যাভেলেবেল আছে। আপনি যদি জার্মানিতে পড়তে চান জার্মান ভাষায়, সেটাও করতে পারবেন। সেক্ষেত্রে আপনার তখন আর আইএলটিএস সার্টিফিকেট বা টোফেল হয়তো বা লাগবে না, তখন লাগবে হচ্ছে আপনার জার্মান ল্যাঙ্গুয়েজ সার্টিফিকেট। আর জার্মান ল্যাঙ্গুয়েজ তখন of course minimum B2 or at least B1 certificate আপনার লাগবে যদি আপনি জার্মানিতে পড়াশোনা করতে চান। এনিওয়ে, আপনাকে ওয়েটিং পিরিয়ডটা মাথায় রাখতে হবে। সো ওয়েটিং পিরিয়ড নিয়ে আমার টোটাল একটা ভিডিও আছে, আমি রিসেন্টলি আপলোড করছি, you can watch that video of course. আমরা একটা প্ল্যান করছি, so now we can help you out also. I mean, আপনি যদি বুঝে উঠতে না পারেন যে আসলে কখন অ্যাপ্লাই করা উচিত, কিভাবে অ্যাপ্লাই করা উচিত, কি কি ডকুমেন্টসগুলো যদি আপনাদের মনে হয় যে আমরা সাজাই দিব, সবকিছু আমরা আসলে করতে পারবো। সো আমরা আসলে গাইডলাইন দেওয়ার জন্য একটা প্ল্যান করে ফেলছি, আমি আমার একটা টিম। সো আপনার যদি ইন্টারেস্টেড থাকেন, you can visit agrojatra.com, আর এটার লিঙ্ক হচ্ছে আমার ডেসক্রিপশনে দেওয়া থাকবে। সো আপনি যদি ওয়েবসাইটে যান আমাদের, ওখানে অনেক ধরনের ব্যাপার আছে, প্যাকেজেস আছে, আপনারা চাইলে আপনারা জাস্ট চেক করতে পারেন what ever যদি মনে হয়। আর যদি আপনারা নিজেরা করতে পারেন তো অফকোর্স মোস্ট welcome. নিজেরটা নিজে করা অবশ্যই বেটার, অবশ্যই আমি অবশ্যই সাজেস্ট করবো নিজেরটা নিজে যদি করে আসতে পারেন তাহলে you can struggle here. আমার মনে হয় না আর কোনো ডকুমেন্টস, রিকোয়ার্ড ডকুমেন্টস আর বাকি আছে, যেগুলো আমি অলরেডি বলেই ফেলছি কি কি ডকুমেন্টস লাগবে জার্মানিতে আসার জন্য, মাস্টার্সের জন্য অ্যাটলিস্ট। সো এখানে আসার পরে যদি বলি মাস্টার্স নিয়ে, যে আপনি এখানে আসার পর অফকোর্স একটা এক্সটেনশনের পরে, ভিসা এক্সটেনশনের পরে ওয়ার্ক পারমিট পাবেন, সেটা পার্ট টাইমের জন্য। অফকোর্স আপনি পার্ট টাইম জব করতে পারবেন, পার্ট টাইম জব আছে, মিনি জব আছে। সো আপনার এটা নিয়ে কোনো টেনশন নেই, আপনি আপনার অর্থনৈতিক যে সাপোর্টটা, ফিনান্সিয়াল সাপোর্টটা নিজেরটা নিজেই বিয়ার করতে পারবেন। অ্যান্ড অফকোর্স জার্মানিতে সেটা আপনি ব্যাচেলরে আসেন বা মাস্টার্সে আসেন, ব্লকের ব্যাপারটা তো থাকছেই। সো ব্লক অ্যাকাউন্ট লাগবে, ব্লক অ্যাকাউন্ট করেই আপনাকে জার্মানিতে আসতে হবে, এবং ব্লক অ্যাকাউন্টের পরিমাণ এখন কিন্তু অনেক বেশি মোটামুটি। এনিওয়ে, মাস্টার্স নিয়ে আর যদি বলি হচ্ছে জার্মানিতে মাস্টার্স আপনি পাবলিক ইউনিভার্সিটি আছে, প্রাইভেট ইউনিভার্সিটি আছে। কিছু কিছু স্টুডেন্ট আছে যে মাস্টার্স আপনার প্রাইভেট ইউনিভার্সিটিতেও করতে চায়। সেক্ষেত্রে হচ্ছে হয় যে অনেক সময় ল্যাঙ্গুয়েজের ভয় থাকে যে মেবি মনে হয় প্রাইভেটে গেলেই মনে হয় আমার জার্মান ল্যাঙ্গুয়েজ লাগবে না, ইংলিশেই হয়ে যাবে। আসলে এমন না, পাবলিক ইউনিভার্সিটি অ্যাভেলেবেল জার্মানিতে।
আর পাবলিক ইউনিভার্সিটিতে ইংলিশ সাবজেক্টগুলো এখন মোটামুটি অ্যাভেলেবেল, because masters লেভেলটা অ্যাটলিস্ট অ্যাভেলেবেল। এই কারণে ব্যাচেলরে ওরা হয়তোবা জার্মানটা প্রিফার করে যে আপনি যদি জার্মানিতে ব্যাচেলর করতে আসেন, সেক্ষেত্রে অলমোস্ট দেখবেন অনেক সাবজেক্টই কিন্তু আপনি ইংলিশে খুঁজে পাবেন না, বাট মাস্টার্সের ক্ষেত্রে পাবেন। এটার কারণ একটাই, ওরা চায় যদি আপনি ব্যাচেলর করতে আসেন তাহলে আপনাকে এখান থেকেই ব্যাচেলরে যদি জার্মান শিখিয়ে করতে পারে, জার্মানিতে করতে পারে, তাহলে আপনার জন্য আফটার ব্যাচেলর জব পাওয়ার চান্সেস খুব বেশি হাই। কারণ আমার দেখা অনেক মাস্টার্স স্টুডেন্ট আছে যে আসলে এখানে মাস্টার্স করতে আসছে, কিন্তু মাস্টার্স করার পর তেমন একটা সুবিধা করতে পারেনি বা জব এখনো ম্যানেজ করতে পারেনি বা এমন কিছু। বাট আপনার যদি একটু ভালো জার্মান থাকে, আপনি you can manage job full time of course. আর হ্যাঁ, সব জায়গাতে জার্মান লাগবে এমনও না। টেক ফিল্ডের কথা যদি বলি, অবশ্যই জার্মান ছাড়াও পসিবল। তো মাস্টার্সের ব্যাপার যেটা, এটাই হচ্ছে মাস্টার্স জার্মানিতে নর্মালি 2 বছরের হয়, কখনো এটার জন্য হয়তো আপনার 3 থেকে 4 বছর লেগে যেতে পারে। It doesn't matter at all. So আপনার যত যত সেমিস্টারই লাগুক, আপনি চাইলে এখানে করতে পারবেন, কন্টিনিউ করতে পারবেন। বাট হ্যাঁ, আপনাকে একটা সেমিস্টার কন্ট্রিবিউশন ফি পে করতে হবে। আর একটা জিনিস অবশ্যই বলে দিচ্ছি, সেটা হচ্ছে জার্মানিতে কিন্তু টিউশন ফি নাই, এখনো পর্যন্ত নাই। শুধুমাত্র বায়ার্ন যে স্টেটটা বা মিউনিক, অ্যাকচুয়ালি বায়ার্ন স্টেট বলতে গেলে, তো ওখানে কিছু কিছু ইউনিভার্সিটি হচ্ছে এই টিউশন ফিটা ইন্ট্রোডিউস করতেছে অ্যাকচুয়ালি আস্তে আস্তে। বাট নর্মালি ওইটা ছাড়া যতগুলো স্টেট আছে বাকি সব স্টেটে কিন্তু এখনো tuition fee free. And yes, I guess আমি মনে হয় না কোনো কিছু মিস করে গেছি। যদি মিস করে থাকি, please do comments in this video. So আপনার যদি আরও কোনো ধরনের কোনো ইনফরমেশন থাকে related masters study in Germany or whatever, so I will try to answer them all, but I don't know, but yeah, I will try my best. And yes, আবারও লাস্ট টাইম বলে দিচ্ছি যে যদি আপনাদের মনে হয় কোনো ধরনের কোনো সাপোর্ট দরকার from us, then you can visit agrojatra.com. So yes, and please do subscribe to my YouTube channel. ভিডিওর শেষ প্রান্তে যেহেতু আমরা, আমি নেক্সট এইভাবে কন্টিনিউ করতে থাকবো টপিক্স বাই টপিক্স, জার্মানিতে আসা যায় কিভাবে, student, Ausbildung, job opportunity card, whatever. Yes, new new videos are coming up. Till then সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, and yes, see you on next video. Allah Hafiz, bye.